নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আবার। আজকের এই অরেঞ্জ কেক বানানোর জন্য আমি কোনো রকম চিনি, ময়দা আর ডিম ইউজ করব না, শুধুমাত্র হেলদি জিনিস দিয়ে আজকে কেকটা তৈরি করব। অরেঞ্জ কেক বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে কিছু কমলালেবু। আর এখন তো শীতের বাজার, সবসময় কমলালেবু পাওয়া যাবেই। আর কমলালেবুগুলো নিয়ে বসে পড়ুন, আর সেগুলো নিয়ে মাঝখান দিয়ে কমলালেবুগুলো এভাবে কাটতে থাকুন। আমি যেভাবে কাটছি ঠিক এভাবে কমলালেবুগুলো প্রত্যেকটা কেটে নিন। তারপর একটা বাটি নিয়ে নিন আর বাটিতে কমলালেবুর রসটা বের করে নিন। ভালো করে পুরো কমলালেবুর রসটা বার করে নেবেন। এখানে আমি এক এক করে প্রত্যেকটা কমলালেবুর রসগুলো বার করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে পুরো কমলালেবুর রসটা আমি এখানে বার করে নিয়েছি। তারপর একটা বাটি নিয়ে নিয়েছি আর এখানে আমি দিয়ে দেবো 5 থেকে 6 চামচ দই। দইটা দেওয়ার পরে এভাবে একটা চামচ বা অন্য কিছুর সাহায্যে ভালো করে ঘেঁটে নেব। তারপরে এখানে যে কমলালেবুর খোসাগুলো আমি বাদ দিয়ে রেখে দিয়েছিলাম, রসটা পুরো বার করে নেওয়ার পরে ওই কমলালেবুর খোসাগুলো থেকে ওর গায়ের হালকা হালকা যে খোসাটা, ওটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। আপনারা কিন্তু পুরো সাদা খোসাটা বের করে দেবেন না, হালকা হালকা উপরে যে গায়ের কমলা কালারের যে খোসাটা, ওইটাই হালকা হালকা করে একটু দেবেন। এটা দিলে পরে কেকের সেন্টটা খুব ভালো আসে। এবার এটা দেওয়ার পরে আমি এই দইয়ের মধ্যেই দিয়ে দেবো দুটো 10 টাকা দামের প্যাকেটের আমুল দুধের প্যাকেট। আর তারপরে এখানে আমি ইউজ করব বড় মেজার কাপের 1.5 কাপ আটা। ফার্স্টে এখানে 1 কাপ দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দেবো এর মধ্যে আরও আধ কাপ। আর তারপরে এখানে আমি 1 চিমটি স্বাদের জন্য লবণ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপরে এখানে দিয়ে দিলাম একটু সামান্য ফুড কালার, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আর তারপরে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ বেকিং সোডা আর 1 চামচ বেকিং পাউডার। সমস্ত কিছু দেওয়ার পরে ভালো করে পুরো জিনিসটাকে মিক্স করে নেব। ভালো করে সমস্ত কিছুকে মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে আমি লেবুর রসটা দিয়ে দেব। যেহেতু লেবুর বীজগুলোও ছিল, তো আমি এখানে ছাঁকনিতে ছেঁকে দিচ্ছি এভাবে চামচ দিয়ে। তো আপনারা চাইলে আগে থেকে ছেঁকে তুলে রাখতে পারেন বা এভাবে করতে পারেন। একটু একটু করে লেবুর রসটা দিতে থাকবো, পুরোটা একবারে দেবো না, হয়তো বেশি হয়ে যেতে পারে, তাই আমি একটু একটু করে লেবুর রসটা দিতে থাকবো। আর দেওয়ার পরেই হালকা হালকা হাতে এইভাবে মিক্স করতে থাকবেন পুরো।
সমস্ত কিছু দেওয়ার পরে ভালো করে মিক্স করে নেবেন। এখানে আমি কোনো রকম চিনি ইউজ করব না, যার কারণে এখানে আমি 4 চামচ মতো গুড় ইউজ করছি। তবে এখানে কিন্তু আপনারা আখের গুড় ইউজ করবেন না, করলে খেজুরের গুড় ইউজ করতে হবে, নাহলে সেন্টটা পুরোপুরি কেকের নষ্ট হয়ে যাবে। তাই আমি এখানে একটু খেজুরের গুড় ইউজ করছি 4 চামচ মতো। আপনাদের মিষ্টি বেশি পছন্দ হলে আপনারা এর থেকে বেশি পরিমাণেও গুড় দিতে পারেন। আমি একটু মিষ্টিটা কম খাই বলে চিনিটা কম দিলাম। তারপরে এখানে আমি কিছুটা তেল ইউজ করলাম। এবার সেটাকে ভালো করে মিক্স করতে থাকবো। মিক্স করার সময় সবসময় এটা খেয়াল রাখবেন যেন মিক্সটা পুরোপুরি স্মুথ হয়, কোনো রকম ভেতরে গুটলি না পাকিয়ে থাকে আটার। তো সেটা কিন্তু ভালো করে খেয়াল রাখতে হবে আর পুরো বিষয়টাকে ভালো করে মিক্স করে নেবেন। দেখুন এখানে আমি কত সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এখানে আমার কেকের ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো আমি আর একটা পাত্র নিয়ে নিয়েছি আর সেই পাত্রে আমি একটু তেল দিয়ে পাত্রটার গায়ে পুরো ভালোভাবে তেল লাগিয়ে নেব। বাটিটার পুরো গায়ে তেল লাগানোর পরে আমি এর ভেতরে একটা কাগজ নিয়ে নিয়েছি আর কাগজটা এর শেপে আমি কেটে নিয়েছিলাম, নিয়ে আমি ওর ভেতরে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাটার পেপার ইউজ করতে পারেন, তবে আমার এখানে বাটার পেপার ছিল না বলে আমি কাগজটা ইউজ করেছি। তারপরে এর মধ্যে কেকের পুরো বাটারটা আমি দিয়ে দেবো। পুরো বাটারটা দেওয়ার পরে একটু বাটিটা এভাবে ঝাঁকিয়ে নেবেন। আর এখানে আমি আগে থেকে প্রিহিট করে রেখে দিয়েছিলাম ওভেনটা, তো তার মধ্যে আমি পুরো কেকের বাটারটা ঢুকিয়ে দিচ্ছি। এভাবে কেকের বাটিটা ভালো করে ঢুকিয়ে দেবো ভেতরে। তারপরে এখানে আমি 180 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিটের জন্য ভেতরে রেখে দেবো। এখানে আমি ওভেন থেকে এবার কেকটা বের করে নিয়েছি আর কত সুন্দর ফুলে গেছে দেখুন কেকটা। এবার আমি কেকটা বাটি থেকেও নামিয়ে নিচ্ছি আর দেখুন কত সুন্দরভাবে বাটি থেকে বেরিয়ে গেল কেকটা। আর এখানে একটু সামান্য আমার বাটিতে লেগে গেছিলো, মানে ভেঙে গেছিলো কেকটা। সো দেখুন এবার কেকটা আমি ভালো করে কেটে নিই আর দেখুন কতটা সফট হয়েছে কেকটা। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।